হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা ম্যানুয়ালি অর্থাৎ *167# ডায়াল করে পল্লী বিদ্যুৎ বিল পেমেন্ট করবা। তো চলো ফোনের কল অপশনে যাওয়া যাক। ফোনের কল অপশনে গিয়ে *167# ডায়াল করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে 5 নাম্বারে দেখতে পাচ্ছ বিল পে লেখা। তারপরে এখানে 5 লিখে সেন্ড অপশনে ক্লিক করবে। তারপরে এখানে 1 নাম্বারে দেখতে পাচ্ছ ইলেকট্রিসিটি লেখা। তারপরে এখানে 1 লিখে সেন্ড অপশনে ক্লিক করবে। তারপর এখানে 5 নাম্বারে দেখতে পাচ্ছ পল্লী বিদ্যুৎ প্রিপেইড লেখা। প্রিপেইড মিটার হলো যে মিটারগুলোতে কার্ডের মাধ্যমে টাকা লোড করতে হয়, অর্থাৎ কার্ড মিটার। এবং পোস্টপেড মিটার হলো যে মিটারের বিদ্যুৎ বিলের পেপার বাড়িতে এসে দিয়ে যায়। যেহেতু আমাদের মিটারটি পোস্টপেড মিটার, সেহেতু আমরা পরবর্তী পেজে যাওয়ার জন্য স্টার বসিয়ে দিয়ে সেন্ডে ক্লিক করলাম। তারপর এখানে 7 নাম্বারে দেখতে পাচ্ছ তোমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড লেখা। তারপর এখানে 7 লিখে সেন্ড অপশনে ক্লিক করবে। তারপরে এখানে SMS account number দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি বিল পেপারে ঠিক কোথায় পাবে তোমরা SMS account number. উপরে দেখতে পাচ্ছ তোমরা পুরাতন বিদ্যুৎ বিল পেপার এবং ঠিক কোথায় ছিল SMS account number. নিচের দিকে দেখতে পাচ্ছ নতুন বিদ্যুৎ বিল পেপার এবং গ্রাহক হিসাব নাম্বার, ওটাই হলো SMS account number. তারপরে এখানে SMS account number অর্থাৎ গ্রাহক হিসাব নাম্বার এখানে বসিয়ে দিবে। SMS account number দেওয়া হলে সেন্ড অপশনে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ বিদ্যুৎ বিলের সমস্ত ডিটেলস এখানে শো করছে। তারপরে বিদ্যুৎ বিল পেপারের সাথে এখানে শো করা বিল মিলিয়ে নিবে। সব কিছু ঠিক থাকলে নেক্সট পেজে যাওয়ার জন্য স্টার বসিয়ে সেন্ডে ক্লিক করবে। তারপরে এখানে তোমার নগদ অ্যাকাউন্টের পিন দিবে। পিন দেওয়া হলে সেন্ড লেখা অপশনে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা আমাদের পল্লী বিদ্যুৎ বিলটি পেমেন্ট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিল পেমেন্টের জন্য খরচ কেটেছে 5 টাকা। দেখতে পাচ্ছ তোমরা নগদ থেকে বিল পেমেন্টের মেসেজ দেওয়া হয়েছে। এভাবেই তোমরা খুব সহজে ম্যানুয়ালি *167# ডায়াল করে নগদের মাধ্যমে পল্লী বিদ্যুৎ বিল পেমেন্ট করতে পারবে। নগদ থেকে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।